ভ্রাতৃত্ব দৃঢ় হোক রক্তের বন্ধনে, রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান। আপনার এই রক্ত বাঁচিয়ে দিতে পারে একটি মুমূর্ষ প্রাণ। এই স্লোগানকে সামনে রেখে প্রয়াত স্বাধীনতা সংগ্রামী হুগলি জেলা বাম ও গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব এবং আরামবাগ লোকসভা কেন্দ্রের সিপিআইএম সাংসদ শ্রদ্ধেয় বিজয় মোদকের 119তম জন্মদিবস উপলক্ষে সরকারি সহ বেসরকারি ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা মেটাতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের উদ্যোগে আরামবাগ ১ এবং ২ লোকাল কমিটির যৌথ সহযোগিতায় আরামবাগ রাধানাথ দাস ভবনে আরামবাগ ১ এরিয়া কমিটির দপ্তরে প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মেনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। পূর্বের বছরগুলোর ন্যায় এবছরও তারা ব্রতী হয়েছিলেন জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানবতার সেবায়। উক্ত সংগঠনের যে সমস্ত কর্মী প্রয়াত এবং প্রয়াত স্বাধীনতা সংগ্রামী হুগলি জেলা বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব সাংসদ শ্রদ্ধেয় বিজয় মোদকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে ১ মিনিট নীরবতা পালন এবং শহীদ বেদিতে মাল্যদান করেন। প্রয়াত স্বাধীনতা সংগ্রামী এবং হুগলি জেলা বাম ও গণতান্ত্রিক আন্দোলনের ব্যক্তিত্ব সাংসদ শ্রদ্ধেয় বিজয় মোদকের মূর্তিতে মাল্যদান করে উক্ত সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হয়, যেখানে ৩ জন মহিলা সহ মোট ৪৩ জন রক্তদান করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং যুব শক্তির সম্পাদক তথা কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড কলতান দাশগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শুভঙ্কর দাস, সভাপতি সুমন মাল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্যা কমরেড জুলফা খাতুন। এছাড়াও হুগলি জেলার সম্পাদক মণ্ডলী এবং জেলা কমিটির একাধিক সদস্য সদস্যাও উপস্থিত ছিলেন। এছাড়াও স্থানীয় নেতৃত্ব এবং অসংখ্য প্রাক্তন এবং বর্তমান কর্মী সমর্থক সহ বেশ কয়েকজন বিশিষ্টজন, সমাজসেবী এবং চিকিৎসক এবং গণ আন্দোলনের নেতৃত্বরা।
আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আরামবাগ ১ ও ২ লোকাল কমিটি প্রত্যেক বৎসর এই ২৭শে জুন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নেতৃত্ব তথা আরামবাগের প্রাক্তন সাংসদ কমরেড বিজয় মোদকের জন্মদিন উপলক্ষে ২৭শে জুন প্রত্যেক বৎসর আমরা এই রক্তদান শিবিরটা করি।
এই 2024-এ দাঁড়িয়ে 119তম জন্মদিন আমরা পালন করছি আরামবাগ রাধানাথ দাস ভবনে। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের জেলার যে রক্তদান ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারটা প্রকাশ আমরা এই রক্তদান শিবির চলাকালীন আমরা করেছি, জেলার কর্মসূচি ওটা। এই রক্তদানকে সামনে রেখে আমাদের যেরকম আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে সমাজের মধ্যে যে নির্বিচারে মানুষ গাছ কাটছে, তাপপ্রবাহ বাড়ছে, এই তাপপ্রবাহকে কমানোর জন্য, মানুষকে গাছ লাগাতে উৎসাহিত করার জন্য আমরা প্রত্যেকটা ডোনারকে একটা করে আম গাছ দিয়েছি, যাতে তারা তাদের বাড়িতে গিয়ে যত্ন করে গাছটা লাগায় এবং গাছটা সমাজের পক্ষে অক্সিজেন প্রদান। আমাদের আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে মোট 43 জন ডোনার ছিলেন, তার মধ্যে 3 জন মহিলা এবং 40 জন পুরুষ। এই যে 43 জন ডোনার আমাদের আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে তারা ব্লাড ডোনেট করেছে। এবং আমরা এই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আরামবাগ 1 নম্বর লোকাল কমিটি, যেহেতু আরামবাগ শহর কেন্দ্রিক, এখানে একটা মেডিকেল কলেজ আছে, তো আমাদের আশেপাশে আরামবাগ সাব ডিভিশনের অভ্যন্তরে খানাকুল, পুরশুড়া, তারকেশ্বর, গোঘাট, ওখানকার কমরেডরা যারা প্রতিনিয়ত আমাদেরকে ওখানকার পেশেন্ট ভর্তি হলে আমাদেরকে জানায় যে ব্লাডের প্রয়োজন হলে আমরা কিছু কেমন কমরেড আমাদের হাতে রেখেছি। এবং গতকালকেও আমরা আমাদের কমরেডরা রক্ত দিয়েছে আরামবাগ হসপিটালে। এবং আমরা আগামী দিনেও চেষ্টা করব যে আমাদের কমরেড তথা সাধারণ মানুষ যারা এই ব্লাডের সমস্যায় পড়বে, আমরা সেই সমস্যাকে সমাধান করার আমরা চেষ্টা করব।
আপনার নাম?
শেখ সাবির আলী।